বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেই আজকে চিকেন নিয়ে আসলাম। তো ব্লগটা শুরু করি।
বৃষ্টিময় সকাল, জানলাটা খুলেই দেখছি বাবা কি সুন্দর বৃষ্টি পড়ছে। আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। আর যাদের আজকে ছুটির দিন তারা মন দিয়ে বৃষ্টির সাথে আজকে কি করবে, ঘুম দেবে, একদম জব্বর ঘুম। ঘুমের দেশে গিয়ে অনেকে হয়তো সোশ্যাল মিডিয়া ঘাঁটবে, অনেকে অনেক রকমভাবে দিনটাকে সেলিব্রেট করবে, অনেকে হচ্ছে খিচুড়ি খাবে। তো বন্ধুরা, খিচুড়ি আর ডিম ভাজা না ইলিশ মাছ ভাজা, একটু নাই কল্পনাই করে নাও। তো একদম সুন্দর মিষ্টিময় বৃষ্টিময় সকালের সাথে সকলকে জানাই গুড মর্নিং।
সকালবেলা এত বৃষ্টি পড়েছে তো ভাবছিলাম বাজারে যাওয়াই যাবে না, কিন্তু তার মধ্যেও কষ্ট করে যেতে হচ্ছে। ইস, রাস্তাটায় কি জল দেখতে পাচ্ছ। তো অবশেষে বৃষ্টির মধ্যে বেরোলাম। তো বন্ধুরা চলো একে একে বাজারটা সেরে আসি, তারপরে এসে শেয়ার করছি। আর এই দেখো আমার পিছনে স্কুলের বাচ্চারা অনেকে পিটি করে ফিরছে। তো ভিড় রাস্তায় যেহেতু প্রচুর লোক থাকে, অবশ্য রাস্তা ফাঁকা আছে। বৃষ্টি অল্প পড়ছে, তো ছাতাটা নিতে হচ্ছে, কিছু করার নেই। চলো বাকিটুকু ঘরে এসে শেয়ার করছি। বৃষ্টি ছাড়তে আজকে বড্ড লেট হয়ে গেল, ঘড়ির কাঁটায় এগারোটা চল্লিশের ওপর বাজে বন্ধুরা। তো বাজার টাজার সেরে আসলাম, আজকে অল্প বাজার, কিন্তু একটা বিষয় কি, অনেক দিন না চিকেন খাওয়া হয়নি, তো সেই জন্য অল্প একটু সবজি বাজার আর চিকেন মোটামুটি দুশো দুশো কি আড়াইশো মতো, মানে ধরো দুপুরবেলা রাত্রিবেলা চলে যাবে সেইভাবে বাজারটা করে নিয়ে আসলাম। তো আস্তে আস্তে কোটা ধোয়া সমস্ত কিছু করব, আর কিছু জামা কাপড় আছে কাচার জন্য। তো তোমরা তো দেখতেই পারলা একদম রাস্তায় জল জমেছিল, তার মধ্যে বাজারটা সেরে আসলাম। আর প্রচণ্ডই গরম করছে, এই ওড়না নিয়ে রাস্তায় যাওয়া, ওড়না না নিয়ে গেলেও হয় না, তার কারণ রাস্তায় প্রচুর লোকজন, চেনা জানা লোকজন থাকে। তো একটু হাঁপিয়ে গেছি। আর সকালবেলা ব্রেকফাস্টটা শেয়ার করতে ভুলে গেছিলাম বন্ধুরা, কিছু নেই বলতে আমার মুড়ি দিয়ে খাওয়া হয়েছিল। চলো বাইরেরটা শেয়ার। এখনও সূর্য মামার দেখা নেই, জানি না আবার বৃষ্টি নামবে নাকি। তো ঘর তো আজকে সেরকম শেয়ার করা হয়নি, ঘর তোর গোছগাছ করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে একটু আমার মনটা খারাপ, কেন জানো? এই যে সেলফি স্ট্যান্ডগুলো মনে হয় কোয়ালিটি লো, এই এই যে এই পার্টটা না, এই যে এই যে পার্টটা হাত দিচ্ছি, এই পার্টটা খুলে গেছে। তো কি সুন্দর করে আমি শর্টস ব্লগ বা অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতাম, তো মনটা খারাপ। এখন দেখা যাক, আবার আমাকে অর্ডার দিতে হবে, আবার কিনতে হবে। তো ভালো লাগা খারাপ লাগা সব কিছু যতটা পারলাম শেয়ার করলাম। তো আজকে একটা আনন্দের বিষয় হচ্ছে হ্যাপি সানডে, আর কালকে যেহেতু ইন্ডিয়া যেতেছে সকলেই একটু খুশি, তো সেই খুশি আনন্দে আজকে একটু কষা কষা চিকেন। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে চান করে নিই। তো let's go, পরে রান্নার টাইম আবার তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের কাছে চলে আসবো। ওকে, এখন আসি।
চলুন চিকেনটা কীভাবে ম্যারিনেট করছি সেটা বলে দিই। চিকেনের মধ্যে হচ্ছে হলুদ, অল্প লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজটা দিইনি, আদা রসুন দিয়েছি, আর একটু লেবুর রস দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট মতো ম্যারিনেশনে রেখে দেবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জাস্ট বাজার করারই একটু টাইম পেয়েছি। তো ম্যারিনেশন করার পর যখন রান্নাটা কষাবো তখন আবার আপনাদের সামনে হাজির হবো। ওকে, ঠাকুর পুজো দিতেও লেট, মানে লজ্জার বিষয়, দেড়টার ওপর বাজে। তো নিচে যেহেতু জল, প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো, তো ভাবছিলাম ফুল ছাড়াই ঠাকুরকে পুজো দেবো। জাস্ট একটা ফুল, ওটা হচ্ছে ব্যালকনিতেই হয়। তো মন তো মানলো না, তো রীতিমতো নিচে গিয়ে ফুলটাও তুলে নিয়ে আসলাম, পুজোটাও। আজকে খারাপ লাগার বিষয় হচ্ছে একটাই, দুটোর ওপর বাজে, আমার এখন লাঞ্চের রান্নাই রেডি হয়নি, বড্ড লেট। জাস্ট একটা তরকারি হয়েছে, মানে বরবটি আর কি যেন কাঁকরোল দিয়ে একটা ভাজা, আর মাংসর প্রিপারেশান অলরেডি সব রেডি তো করেছি, সেটা দেখালাম। আলু সবে ভাজা হচ্ছে, তো দেখা যাক কতক্ষণে রান্নাটা রেডি হয়। আর এদিকে সূর্য মামার বলতে আকাশটা একটু ঝেড়েছে, যার জন্য জামা কাপড়গুলো সব মেলা হয়েছে। অবস্থা আজকে শোচনীয়, মানে বৃষ্টি হওয়ার ফলে বাজারটা লেট হলো, বাজারটা লেট হওয়ার ফলে রান্না অলরেডি রেট লেট। এখন বাজে দুটো, সম্ভবত দুটো পনেরো বাজে। তো কিছু করার নেই, শ্যাম্পু করেছি। আর একটা কাজ যেটা শেয়ার করা হয় না, কি বলবো, ডেলিকার জায়গা যেটা আমাদের প্রত্যেকে যেতে হয়, বাথরুম টাথরুম, সেগুলো পরিষ্কারের একটা ব্যাপার থাকে। আর কিছু জামা কাপড় কাচা ছিল, সব কিছু মিলেমিশে আজকে অলরেডি প্রচণ্ড লেট। তো চলো রান্নাঘরে। বাইরে বৃষ্টি আর এদিকে রান্নাঘরে একদম পেঁয়াজ আদা রসুন জবরদস্ত। মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, মশলাটাকে যদি কষিয়ে নিলে কী হয় বলো তো, চিকেনের মানে অনেকটা পার্ট এখানেই কমপ্লিট হয়ে যায়। রান্না অনেকটাই শেষের দিকে, তো আর একটু ভাবছি কষাই, যত কষানো হবে একটু টেস্টটা বাড়বে। কালারটা ভালো এসছে, খারাপ আসেনি। আর চিকেনটা আজকে না ভালো পেয়েছিলাম মনে হচ্ছে। তো তেল ছেড়ে দিয়েছে, আর পাশে হচ্ছে চিকেন কষা হচ্ছে, আর এদিকে একটু তেল বেরিয়েছে। আর একটুখানি কষিয়ে ভাবছি জল দিয়ে দেবো। পাশে হচ্ছে গরম জলটা করে রেখে দিয়েছি, একটু উষ্ণ গরম জলটা দিলে কি হয়, টেস্টটা ভালো হয়। তো দেখা যাক কতক্ষণে শেষ হয়। অলরেডি ঘড়ির কাঁটায় এখন তিনটের ওপর বাজতে চললো বন্ধুরা। অন্যদিন আমি দেড়টার মধ্যে লাঞ্চ করি, তো কি করা যাবে, কিছু করার নেই।
লাল ঝাল না লাল লাল ঝাল ঝাল চিকেন কষা অনেকটা রেডি। চিকেন কষা কষাই বলা চলে, তার কারণ পুরোটা যে টেলটেলে ঝোল তা কিন্তু নয়, দেখতে কিন্তু ভালো হয়েছে, কি বলুন, একদম লাল লাল কালার এসছে। আর কালারটার পিছনে রহস্য হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, আর ওইদিকে আপনার হচ্ছে রসুন, সাথে টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। আর একটা উপাদান আজকে দিয়েছিলাম, সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে না মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, আলুটাও সেদ্ধ হয়েছিল। তো ঘড়ির কাঁটায় তিনটে বাজে, অনেকটাই লেট হয়ে গেছে, তো ব্লগে তোমরা দেখতেই পেয়েছো। তো আমি লাঞ্চের টাইমে বসে পড়েছি। আর বন্ধুরা তোমরাও নিশ্চয়ই আজকে রবিবারটা ভালো করে এনজয় করছো। টাটা।